তোমাকে পাইনি বলে বহু লোক মনে মনে খুশি, হয়তো তুমিও তাই। তুমিও নিভৃতে শত্রু দলে লিখিয়েছ নাম, আমাকে করেছ আরও হাস্যকর। কে তোমার পাশে আজ ঘুমায় অজগরের মতো? স্বপ্নে গ্রাস করে কে উগরে ফেলে পরবর্তী স্বপ্নে? এক বৃদ্ধ বনরুই আমার বেদনাগুলো শুনে আরও বৃদ্ধ হতে চলে যায় কোনো পাহাড়ের দিকে। একদিন পাথরের মধ্য থেকে আঘাতে আঘাতে যে দেবীকে ফুটিয়ে তুলেছি, তার দু পায়ের পাতা অর্ঘবেদনায় ভরে দিব বলে ঢুকেছি অরণ্যে। ফিরে দেখি ফিরে দেখি সমুদ্রের কাছে মৃদু হয়ে ফুটে আছে যৌথ প্রস্থানের চিহ্ন। তরঙ্গ আমার পক্ষ থেকে আজ সব কিছু ব্যাখ্যা করার দায়িত্ব বুঝে নিচ্ছে। প্রতিটি বাক্যের গায়ে জন্ম নিচ্ছে রক্তপুষ্প মেঘ। তোমাকে পাইনি বলে, তোমাকে পাইনি বলে বহু লোক মনে মনে খুশি, মনে মনে খুশি।